আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দুপুর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। দুপুরে রান্না শুরু হয়ে গেছে, সকালে নাস্তা খাওয়া শেষ সকলের। মাছ ভুনা হচ্ছে এদিকে, মাছ ভুনা হয়ে গেছে প্রায়, ঝোল শুকিয়ে গেছে। আর এখানে মাংস, প্রেশারের মাংস মাখাই বসাই দিবে। আর ওইদিকে গরম গরম ধোয়া ওঠা ডাল কেবলে নামানো হইল। পটল, আলু, মুগ ডাল, পাঁচফোড়ন দিয়ে বাগা দিয়ে রান্না করা হয়েছে। বাবু
আসসালামু আলাইকুম। এবার থেকে ADILABARI LIFESTYLE আমরা শুরু করলাম।
হ্যাঁ, আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকুন,
এখন দেখতে থাকুন,
আমাদের পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
শেয়ার করুন।
আমরা একটু নিচে যাব এখন, গ্যারেজে, আদিলা গ্যারেজে যাবে ঘুরবে, ঘরে থাকতে চাচ্ছে না। দাঁড়া মা, আদিলা বের হয়ে যাচ্ছে, আমার একসঙ্গে যাই আগে স্যান্ডেল পরি। গাটু ভাই একদম সকাল সকাল নিট অ্যান্ড ক্লিন করে ফেলছে সিঁড়ি। গাটু ভাইয়ের কাজ কাম খুব পরিষ্কার আমাদের। দর দিও না মা, বাইরে যায় না। গাটু মামা নাই, পা না দেখেছে। তারও চাচু তো গাড়ি নিয়ে বের হয়ে, ও গাড়িও বের হয়ে গেছে। তোমার বাবা চলে গেছে না? তার ভাই গাড়ি নিয়ে কারখানায় গেলাম না ওর বাবাকে নিয়ে। গাঠুও নাই। কালকে রাতে বৃষ্টি হয়েছে, খুব মুষলধারেও না, হালকা হালকা বৃষ্টি ছিল। না রাস্তা বের হয়ে না মা, রাস্তায় যাবো না। ওই যে মধ্যে যেন আকাশ লাগা মেঘলা। রাস্তা যায় না, রাস্তা যায় না, যাই না রাস্তা। জাম্বুরা গুলো ধরছে, বড় হচ্ছে। রাস্তা যায় না মা, মেঘলা মেঘলা। বাবু বাবু বাবু, হাত বের করতেছো কেন? রাস্তা তারে হাত দেখাচ্ছে গাড়ি। না মা, না না, হ্যাঁ রাস্তা একদম এই দিক দাঁড়াও, এই দিক দাঁড়াও। হ্যাঁ গাড়ি যায় যে, বাইরে বের হইলে খুবই খুশি। মা একদম রাস্তা যাইও না মা, দিক না। গাটু ভাই কই যাবি? এই যাস না রাস্তা। দুধের বোতল নিয়ে বাড়িতে দুধ আনার জন্য। বাবু কোথাও হাঁকা রিক্সা দাঁড় করাইও না। না না না, ওই যে কোন কোন যাব না। কই যাবা তুমি?
আমার একটু ঘুরি বেড়াই, তারপরে গাছ যাবেন রিক্সায় রিক্সায় আসুন।
কোথায় ঘুরবা? নানির সঙ্গে যে
নানিকে বলি
মেঘলা, রোদ নেই। গাটু ভাই গেল। এই যে আদিলার বড় আম্মুর বাড়ি, পাড়া তো বড় আম্মু। এই বাসায় ছোটবেলা থেকেই আসি, এইখানে এই মাঠেই খেলে। এই যে আদিলার খেলার জায়গা হইল এইটা। ছোটবেলা থেকে এসে এই মাঠে খেলাধুলা করে। ভাবিকে বড় আম্মু বড় আম্মু খুব ভালোবাসে। এই যে গেল, আমাকে ছেড়েই চলে গেল। দুপুরের রান্না প্রায় কমপ্লিট। এখানে আদিলার ভর্তা, এটা তো ডাল করলে ওর জন্য ভর্তা করা লাগে। এখানে করলা ভাজি, এখনই নামানো হইল করলা ভাজি। এখানে তো ডাল দেখানোই হয়েছে। এই যে গরুর মাংসের এটা ফাইনাল লুক। প্রেশারে সিদ্ধ করে নিয়ে এখানে কষাই, ডেক্সির মধ্যে কষাই নিচ্ছে। ডেক্সির মধ্যে কষানো, এই যে ঝোল ঝোল রাখছে, আদিলে রুটি দিয়ে খায়, পরোটা দিয়ে। এই মাছ ভুনা। এই হলো আমাদের আজকে দুপুরের মেনু। আর এখানে দুধ জাল দিচ্ছি। জাল কমাই দিয়ে আস্তে জাল একটু দুধটা ঘন করা হয়। দুধ এমন জিনিস, কাছে থাকলে ব্লক উঠে না, আবার একটু সরে গেলেই তখন এই ব্লক উঠে পড়ে যায়। প্রায় দুধ পড়ে চুলার মধ্যে। দেশি গরুর দুধ তো খুব ঘন।
গোসল টোসল করে ভাত খেতে বসলাম। মনে করলাম সেরকম তো ভিডিও করতে পারতেছি না, একটু খাওয়াটা শেয়ার করি। করলা ভাজি নিছি, মাছ নিছি, আর গরুর মাংস খাবো না। গরুর মাংস খাইলে রাতে খাবো। দিনের বেলা যে তরকারি দিয়ে ভাত খেয়ে রাতে খাইলে আর ওইটা ভালো লাগে না। আর একটা কথা বলার জন্য আর সামনে আসলাম। আমার ভাইয়ের ছেলেটা এতদিনে অনেকেই ভিডিওতে দেখছেন, হঠাৎ করে খুবই অসুস্থ। সে বেড়াইতে এসেছিল কিছুদিন আগে, 4-5 দিন আগে। এখানেই অসুস্থ হয়েছিল বেশি, এখান থেকেই মেডিকেল নিয়ে গেছিল। আর আমার মেয়ে, আপনারা তো দেখছেনই মনে হয়, আমার মা আমার মেয়ে দেখাশোনা করে। আর বিভিন্ন কারণে নানান জটিলতা মানে শারীরিক অসুবিধার জন্য মেয়ে দেখাশোনা করতে পারি না। জীবনের উপর দিয়ে অনেক রকম ঝড় গেছে। এই ঝড়গুলা যাওয়ার কারণে মানসিকভাবে অতটা সুস্থ না আমি। তা মেয়েটা দেখাশোনা আমার মাই করতো, ও নানির কাছেই থাকে বেশি। তো এখনও মা গেছে ওর, আমার ওই ভাইয়ের ছেলেটা অসুস্থ ওইখানে। আর আদিলা এদিকে নানির জন্য ব্যস্ত হয়ে গেছে, নানি ছাড়া থাকতেই পারে না। বলতেছে মা নানির গন্ধ পাই না, নানি নাই না, ভালো লাগে না, একটু গেটে শব্দ পেলে মনে হয় নানি এসছে মা। তো এগুলার জন্য ভালো লাগতেছে না, মনটা অস্থির, কিছুতেই মন বসাইতে পারতেছি না। সবচেয়ে বড় কথা ও আমার মেয়ে, ও মানে মেয়ে ভাতিজার জন্য খারাপ লাগতেছে, কিন্তু ও মেয়েটার জন্য বেশি অসহায় ফিল হচ্ছে আমার। ও নানির উপর বেশি নির্ভর, একদম ওর জন্ম থেকেই নানির কাছেই ছিল বেশি, নানির কাছেই থাকে। এর আগে এই বাচ্চাটা তো আমার দেরিতেই হয়েছে, প্রথম বেবিটাও অনেক বিয়ের অনেক বছর পরেই হয়েছে। প্রথম বেবিটা ইন্ডিয়ার চিকিৎসা করার পর, চেন্নাই চিকিৎসা করার পরে প্রথম বেবিটা, ও জন্মগত সমস্যা, কিছু সমস্যা নিয়ে জন্মগ্রহণ করছিল। তারপরে ইন্ডিয়ার চিকিৎসা, বাংলাদেশেই চিকিৎসা শুরু করছিলাম। আর ইন্ডিয়ার সব কিছু আমাদের পাসপোর্ট টাসপোর্ট রেডি হয়েছিল, কিন্তু তার আগেই সে দুনিয়া থেকে চলে গেল। তারপর থেকেই মানসিকভাবে আমি দ্বিতীয় বেবির জন্য প্রস্তুত ছিলাম না। তারপর সবাই যে একটা দুর্ঘটনা ঘটছে দ্বিতীয়টা এরকম হবে তা তো না, কিন্তু ওই প্রথমেই যে আমি মানসিকভাবে মানে একদম নিস্তেজ হয়ে গেছিলাম, নিজের উপর কোনো, মনের উপর কোনো কন্ট্রোল নাই আমার। তখন থেকেই একটা ডিপ্রেশনের মধ্যে চলছি।
সেই জন্যে আমি মেয়েটার নিজে নিজে দেখাশোনা করতে পারি না। একটা ভয় কাজ করে, সবসময় আতঙ্ক কাজ করে। মনে হয় যে আমি যদি কিছু করি, কিছু ভুল হয় আমার দ্বারা। আল্লাহর রহমতে এই বেবিটা আমার অনেক ভালো, সুস্থ, কিন্তু আমারই মনে দুর্বলতা, সেটা আমারই মনে হয় যে যদি কিছু হয় আমার দ্বারা, কিছু কোনো ভুল হয়, এই একটা ওর কাছেই বেশি থাকতে পারি না। তারপর আমার জীবনটা ওই মেয়েটাকে ঘিরেই এখন। আর আমার 2 দিন থেকে না থাকার জন্য বাচ্চাটার ইয়েটা, মানে নানির জন্যে যে তার একটা আকুলতা কেমন হয়ে গেছে। আজকে আসছে নিয়ে বের হয়ে গেল, নানি আমাকে একটু বেড়াইতে নিয়ে যাও, একটু ঘুরাই নিয়ে আসো। ওরা বের হয়ে গেলো, আমি খাইতে বসলাম। তো মনে হলো যে কিছু কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই ডিপ্রেশনগুলো কাটার জন্যই মূলত যে ব্লগিংয়ে আসা, যে নিজেরও কিছু সমস্যা শেয়ার করব, আর আমার দ্বারা যদি আমি যেগুলো যেগুলো ভুগছি আপনাদেরও যদি কিছু উপকার হয়ে থাকে, তা মানে এটা নিয়ে ডিটেলসে এখনও যাইতে চাচ্ছি না, এগুলা নিয়ে ডিটেলসে পরে বলবো। আপাতত এতটুকু শেয়ার করলাম যে দুদিন থেকে মানসিকভাবে খুবই ভেঙে পড়ছি। ভাতিজার জন্য খারাপ লাগতেছে, মেয়েটার জন্যও খারাপ লাগতেছে, মানে কোন পাশে যাব বুঝতেছি না, নিজেই বুঝতে পারতেছি না। তা দোয়া করবেন যে সব কিছুর জন্য সহজভাবে হ্যান্ডেল করতে পারি। সবাই পাশে থাকবেন, এইটাই। আর খাওয়া শেষ করি, পরবর্তীতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আম্মা আদিলের সঙ্গে বের হয়ে গেল কিছুক্ষণ আগে বললামই আপনাদের। আর আমার জন্য নিয়ে এসেছে গরম জিলাপি, এটা গুড়ের মা, আর গরম বড়া। গাটু ভাই সহ খাই একসঙ্গে বসিয়ে। গরম আছে
গরম।
একদম মসমসা। আমিও খাই, ভাত খাইলাম কিছুক্ষণ আগে। ভাত খাইতে খাইতে নিয়ে এসছে গরম জিলাপি। বাবু জিলাপি খাবা?
আয়
আদিলা
আয়।
কি কি চিপস খাইছে মা?
ইয়া জিরোস নিচে ওই যে একটা লম্বা ছোট ছোট খাটো যে ওইটা খাইছে।
জিরোস? ও
মজা না কাটু?
মজা।
মজা আছে না?
কই থেকে নিচ্ছেন?
ওই যে
একদম গরম মশমশা হয়ে যাবে।
পৌরসভার ওইটা কোনার যে বসে চ্যাংড়াটা বি আটে মানে চাল পাইছে না তিনটে চ্যাংড়া দিয়ে
একদম
এই বেগে কোনাটা হ্যাঁ।
কোনাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড়াগুলো একদম গরম গরম মশমশা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, মজা আছে না? হ্যাঁ।
ভাতটা বেকার খেলাম। খুবই সুন্দর টেস্ট, বড়াটা স্বাদও সুন্দর। না বাবা নেই এগাটো তুই তো এটাতেই বড়া আনিস না, এই যে ভর্তা করে ওই বড়াটাও খুব স্বাদ, ছোট ছোট যে করে,
হুম। বড় বড়
খুব সুন্দর লাগছে বড়াটা। কাটু ভাই রাতে বড়া নিয়ে এসেছিল ভাত দিয়ে খাওয়ার জন্য, ছোটো ছোটো এইটুকু এইটুকু করে বানাইছে, খুব মজা লাগছে।
না।
আমাকে এরকম গরম জিলেপি খুব পছন্দ, গরম বড়া, সিঙ্গারা, খুব স্বাদ। আমি খাই, পরে দেখাচ্ছি আপনাদের। আজকের মতো এখানেই শেষ করছি, অনেক রাত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পুরোনো ভিডিওগুলোও একটু দেখবেন আর পাশে থাকবেন। আপনারা উৎসাহ দিলেই তো নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ জাগবে। আর সবাই দোয়া করবেন আমি মানসিক যে ডিপ্রেশনে ভুগতেছি এটা থেকে যেন বের হইতে পারি। আসসালামু আলাইকুম।